বচ্চন পরিবারে ভাঙনের সুর অনেক আগে থেকেই বাজছিল। নানা সময় ভারতীয় গণমাধ্যমে অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চনের বিচ্ছেদ নিয়ে প্রচার হয় সংবাদও। তবে এ বিষয়ে কোনো শক্ত প্রমাণ মিলছিল না। এবার অভিনেতা অভিষেক বচ্চন নিজেই বললেন তাদের বিচ্ছেদের কথা। বিচ্ছেদ নিয়ে অভিষেকের বয়ানটি ভিডিও আকারে প্রথম প্রকাশ করে বলিউড গণমাধ্যম। সেখানে অভিষেককে বলতে শোনা যায়, তবে এবার ভক্ত অনুরাগীরা বেশ চমকেই গেছে বলা যায়। সম্প্রতি অভিষেক বচ্চন নিজের মুখেই ঘোষণা দিয়েছেন দাম্পত্য জীবন ইতি টানার। হ্যাঁ, এমনই একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে, যেখানে অভিষেককে বিবাহ বিচ্ছেদের বিষয়ে মুখ খুলতে দেখা গেছে। ভিডিওতে জুনিয়র বচ্চনকে কালো টি শার্টে দেখা গেছে, মুখে তার কাঁচা পাকা ফ্রেঞ্চ কাট দাড়ি। ভিডিওতে অভিষেক বচ্চনকে বলতে শোনা যায়, গত জুলাইতে আমি আর ঐশ্বরিয়া বিবাহ বিচ্ছেদের বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি। বিগত কয়েক বছর আমাদের একসঙ্গে সময়টি একদমই ভালো কাটেনি। এরপরই আমরা দুজনে শেষ পর্যন্ত সিদ্ধান্তে আসি আলাদা হয়ে যাওয়ার। এখন প্রশ্ন আমাদের মেয়ে আরাধ্যার। এই ভিডিওটি প্রকাশের পরপরই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। প্রশ্ন ওঠে ভিডিওর সত্যতা নিয়ে। তবে শেষ পর্যন্ত ভিডিওটির কোনো সত্যতা খুঁজে পাওয়া যায়নি। এরপর অনেকে দাবি করেন এটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই অ্যাপ দিয়ে ধারণ করা। তবে এ বিষয়ে অভিষেক বা ঐশ্বরিয়ার কোনো বক্তব্য পাওয়া যায়নি।